পূর্বযুগের উম্মতের মধ্যে অনেক ভালো ভালো লোক অতিক্রম করে গেছেন। এরম একটি ঘটনা বর্ণিত আছে, এক লোক তার বাড়ি বিক্রি করেছিল। ক্রেতা বাড়ি দখল করার পর সেখানে মাটির নিচে সোনা ভর্তি একটি কলস দেখতে পেল। তখন সে কলসটি নিয়ে পূর্বের মালিকের কাছে গিয়ে বলল, ভাই, আপনার কলস ফিরিয়ে নিন, কলসটি আমি আপনার বাড়িতে পেয়েছি। বিক্রেতা বলল, আমি তো আপনার কাছে বাড়ি বিক্রি করে দিয়েছি, সুতরাং এই কলসটি আমার হয় কিভাবে? আপনি বাড়ি ক্রয় করেছেন, সুতরাং বাড়িও আপনার, কলসও আপনার। লোকটি বলল, তা হয় না, আমি বাড়ির জন্য টাকা দিয়েছি, কিন্তু কলস ভর্তি স্বর্ণের জন্য কোনো টাকা দেইনি, সুতরাং স্বর্ণ ভর্তি কলস আপনারই। অতঃপর আইনত কলসটি জারি হোক। এই ঘটনা থেকে তাদের এখলাসের এক জ্বলন্ত চিত্র ফুটে ওঠে।